হে বেঙ্গালুর খালি বউ ফিটের, তোর ইতা ইস্তারি দেইন না বলদ, ইনো হাম সফরে বাড়াই গুন খেয়ে দিত। মাতছো না? খারাপ পারায়? না, না, হক মাত মাতিয়ার। ও তুমি লইয়া খাইলাও না, 100 টেকা অইলে আপনার জিলাপি 1 কেজি মিলতো নায়। না, ইতা না। হন্তনে আইতো। এর কারণে ভাইয়াইন জোয়ান অকল, ও যুবক সমাজ ভাইয়াইন, যারার বইনাইন্তরে জমিনো বিবাহ দিলাইছো রে ভাইয়াইন, তুমি তাইন চেষ্টা করিও রোজা মাস যখন আয়, সুন্নত হিসাবে ঠেলা বুঝাই দিয়া দিবার কথা কইয়ার না, সামান্য সামান্য লইয়া যাও। তুমার বইনে অপেক্ষা করবা, আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই রে, ই বছর রোজা মাস আমার বাড়ি ইফতারি দিবা নি না না, কারণ বলাই উমৈসল 15 দিন আগতনে লাগাই দিছে। এর কারণে ভাইয়াইন রে, এই রোজা মাস আওয়ার পরে তুমি তুড়া পারো, বেশ পারো, বেশির দরকার নাই, তুড়া লইয়া বনি বাড়ি যাইও। বনি বাড়ি যখন যাইবায়, বইনে যখন খবর পাইবা আমার ভাই সমারি কোনা বাজারো আইগেছে, বইন বাড়ি তনে বারইবা, বাইরে দেখিয়া জমিনো কান্দন আরম্ভ করবা, ও ভাই, আমি তুমার ইফতারির বুকাশি নাই রে ভাই, আইজ আমার জমিনো মা নাই, জমিনো বাবা নাই, আইজ জমিনো আমার বাড়ি আইছো, আল্লায় জমিনো তুমার হায়াত বাড়াই দেউক্কা, আল্লায় তুমার ধন দৌলত বরকত বাড়াই দেউক্কা। কারণ ই বেটির, ই বাড়ির মধ্যে, এলাকার মধ্যে বেটির সম্মান বাড়ি যাইবো। ই বেটির মা জমিনো নাই, বাবা জমিনো নাই, রোজা হামাইছে, কয়েকদিনর ভিতরে ভাইয়াইন্তে আনিয়া ইফতারি দিলাইছইন। আল্লার বান্দি রাত্রে তাহাজ্জুদর নামাজ পড়িয়া আল্লার দরবারো দোয়া করবা রে বা মৌলা, তুমার দরবারো দোয়া করিয়ার, আমার ভাইর হায়াত বাড়াই দেও, আমার ভাইর ধন দৌলত আপনে বরকত বাড়াই দেও। এর কারণে আমার ভাইয়াইন অকল, ও জোয়ান ভাইয়াইন, ধন যেটা আছে, ধন অইলো আমাদের জন্য ফিতনা। ধনর কারণে জমিনো মানুষে মার্ডার করিলাইন। গত বছরে দেখছইন শিলচর মধুরবন, সারা ওয়ার্ল্ডর মানুষে জমিনো কান্দিছে রে। মা বাবার একজন মাত্র সন্তান, 8 বছরর আয়ান মঞ্জুর, নর পশুয়ে চাক্কু মারিয়া জমিনো হত্যা করিলাইছে নানি। যে মানুষে জমিনো দেখছে আয়ান মঞ্জুরর পেটর মধ্যে যখন চাক্কু মারছে, সন্তান দৌড়াইয়া বাবার ধারো আয়, বাবায় গামছা দিয়া বান্ধইন, কিন্তু মা বাবায় জমিনো কান্দিছইন রে। এই ধনর কারণে 8 বছরর বাইচ্চা আয়ান মঞ্জুররে জমিনো হত্যা করা অইছে। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বাবা অকল, ধন জমিনো যেটা, ধন অইলো আমাদের জন্য ফিতনা। বন্দা মানু মারিয়া এমনে ধন বানাইয়া বিল্ডিং বানাইবায়, তুমার সন্তানাদির জন্য বানাইবায়, দুতলা তিনতলা বিল্ডিং বানাইবায়। বন্দা যখন জমিনো মারা যাইবায়, মারা যাবার লগে লগে তুমার আওলাদ অকলে তুমারে নিচর তালায় লইয়া আইন, আইন না?